বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারা গত দুই দিন যাবত অপেক্ষা করছেন যে ফার্মেসি কাউন্সিলের যে ভর্তি বিজ্ঞপ্তি সেখানে আবেদন করার জন্য, কিন্তু এত অপেক্ষার পরেও তারা ভর্তির যে অ্যাপ্লাই অপশনটা সেটা চালু না করার কারণে এখন পর্যন্ত কেউই আবেদন করতে পারেনি। কিন্তু এই আবেদনটি আপনারা কখন করতে পারবেন এবং কিভাবে করতে পারবেন সে ব্যাপারে আমি আপনাদের সামনে কিছু কথা বলার জন্য এই ভিডিওটি তৈরি করেছি। তো যারা অপেক্ষা করে আছেন যে আসলে আবেদন করবেন এবং আবেদন করে ভর্তি হবেন, তো তাদের উদ্দেশ্যে আমি একটি জিনিস দেখাচ্ছি যে আসলে আপনারা কখন আবেদন করতে পারবেন। তো মূলত আপনার তাদের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের ড্যাশবোর্ডে আমি একটু আপনাদেরকে ঢুকিয়ে দেখাই। তো তাদের ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছেন তারা একটি নোটিশ দিয়ে দিয়েছে। তো আমি আপনাদেরকে এখান থেকে ডেস্কটপ সাইট মোডে নিয়ে যাই এবং এখান থেকে দেখাই। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে সার্ভারের কারিগরি জটিলতার কারণে গত দুই দিন আমাদের সার্ভিস সচল রাখা সম্ভব হয়নি। আমাদের টেকনিক্যাল টিম দ্রুততার সঙ্গে সমস্যাগুলোর উৎস নির্ধারণ করে তা সমাধানে নিরলস কাজ করছে। বর্তমানে আমরা সার্ভারের প্রধান প্রধান জটিলতাগুলো সফলভাবে সমাধান করতে সক্ষম হয়েছি। তবে সম্পূর্ণ স্থিতিশীলতার জন্য আরও কিছু আপডেট এবং প্রয়োজনীয় টেস্ট কার্যক্রম চলমান আছে। এই সংক্রান্ত পরবর্তী করণীয় এই বিষয়ে এই লিঙ্কের মাধ্যমে বিজ্ঞপ্তি অনুসারে যথাসময়ে সবাইকে জানানো হবে। আপনাদের সার্বিক সহযোগিতার জন্য ধন্যবাদ। তো চলুন আমরা তারা যে লিঙ্কটি দিয়েছে সেই লিঙ্কে প্রবেশ করি এবং তারা আসলে কি নোটিশ দিয়েছে সেটি দেখে আসি। তো নোটিশটি ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হয়ে গিয়েছে। আমরা নোটিশে প্রবেশ করি। তো তাদের বিজ্ঞপ্তি প্রকাশ করছে, এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের সার্ভারের কারিগরি ত্রুটির কারণে চৌষট্টিতম ব্যাচ ফার্মেসি সার্টিফিকেট রেজিস্ট্রেশন কোর্সে ভর্তির আবেদন এ, বি এবং সি ক্যাটাগরির রেজিস্ট্রেশন ও নবায়ন কার্যক্রম সাময়িকভাবে বন্ধ আছে। আমরা এ সাময়িক অসুবিধার জন্য আন্তরিকভাবে দুঃখিত এবং খুব শীঘ্রই স্বাভাবিক সেবা পুনরায় চালু করার জন্য কাজ করে যাচ্ছি। এবং বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের সার্ভার পুনরায় সচল ও ব্যবহারের উপযোগী হবার পর অনলাইনে চৌষট্টিতম ব্যাচ সার্টিফিকেট রেজিস্ট্রেশন কোর্সে ভর্তির আবেদন শুরুর আটচল্লিশ ঘন্টা পূর্বে কাউন্সিলের ওয়েবসাইট, যেটিতে আসলে আবেদন করা হবে W W dot P C B dot gov dot B D ও কাউন্সিলের official Facebook page Pharmacy Council of Bangladesh P C B এর মাধ্যমে অবহিত করা হবে। আপনারা সর্বাত্মক সহযোগিতার জন্য ধন্যবাদ। তো এখানে লক্ষণীয় বিষয়টি হচ্ছে, তারা মূলত যেটি বলতে চাচ্ছে যে যখন আপনি আবেদন করতে পারবেন তার আটচল্লিশ ঘন্টা পূর্বে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ আপনারা আগামী দুই দিনের ভিতরে আবেদন করতে পারছেন না, এটি আপনারা মোটামুটি নিশ্চিত থাকেন, কারণ এখন পর্যন্ত তাদের ওই ধরনের কোনো সার্কুলার দেওয়া হয়নি। কাজে আপনারা যারা আবেদন করতে চাচ্ছিলেন বা আবেদনের জন্য উৎসুক হয়ে বসে আছেন তাদেরকে এ মুহূর্তে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে এবং অপেক্ষা করার পরে আপনারা যখন তাদের পুনরায় আবেদন করার নোটিশ দিবে তারপরে আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদন করার পূর্বে অবশ্যই আপনারা সব ধরনের যে আপনাদের পেপারসগুলো, মূলত ছবি, এসএসসির সার্টিফিকেট, আপনার ভোটার আইডি কার্ড, আপনার প্রত্যয়নপত্র, অবশ্যই এগুলো আপনারা সত্যায়িত করে রাখবেন এবং লাইসেন্সের কপিও লাগবে। এটার খুবই এগুলোর প্রয়োজন অবশ্যই আছে এবং সবগুলো আপনারা পিডিএফ করে রাখবেন এবং ছাড়ার সাথে সাথেই আপনারা আবেদনটি শেষ করবেন, কারণ খুব দ্রুততম সময়ের ভিতরে তাদের সার্ভারটি আবার বন্ধ করে দিতে পারে। এই ধরনের সংবাদ আমরা বিভিন্ন সূত্র মারফত জানতে পেরেছি, তবে এই সূত্রের কোনো সত্যতা আমরা দিতে পারছি না। তবুও আপনারা ভর্তি নিশ্চয়তার জন্য দ্রুততার সাথে কাজ করার জন্য বা কাজটি সম্পন্ন করার জন্য আপনাদের কাছে জানানো হলো বা অনুরোধ করা হলো। তো এই ছিল আমাদের শেষ পর্যন্ত আপডেট। পরবর্তী আপডেট আসলে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেব যে ফার্মেসি কাউন্সিলের কখন আপনারা ভর্তি হতে পারবেন বা কীভাবে ভর্তি হতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনারা নিয়মিত চাকরির আপডেট পেতে হলে বা বিভিন্ন ধরনের রেজিস্ট্রেশন সংক্রান্ত জটিলতা কীভাবে সমাধান করবেন এই বিষয়গুলো জানতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের বিডি জব সলিউশনের সাথে থাকুন। তো আমি বিল্লাল হোসেন বিদায় নিচ্ছি আজকে, দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।